প্রিয় ছাত্রছাত্রী, দ্বাদশ শ্রেণীর আমি একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তোমরা যারা বইয়ের কথা বলেছো যে সবথেকে ভালো বই লাস্ট মুহূর্তে কোনটা বের হয়, তো আমি আজকের ভিডিওতে নিয়ে চলে এসেছি roy and Martin। দেখতেই পাচ্ছ সাজেশান সহায়িকা 100% কমন উচ্চ মাধ্যমিক 2024 ইতিহাস মূলত। রেডি স্টেডি গো, ঠিক আছে। আনলিমিটেড পরীক্ষা প্রস্তুতি, সেটার জন্য কি করতে হবে, এই যে বারকোড আছে, বারকোডটা গুগলে গিয়ে স্ক্যান করতে হবে। স্ক্যান করার পরে তোমরা ওখান থেকে যে roy and Martin official apps সেটা ডাউনলোড করার পর, সেটা রেজিস্টার করার পর তোমরা কিন্তু আনলিমিটেড পরীক্ষা দিতে পারো। এই গেল পরীক্ষা সিস্টেমটা। এবার বইয়ের বিশেষত্ব নিয়ে আমি আলোচনা করব। এই বইটা কেন আমি রেফার করছি দেখতেই পাচ্ছ, যারা র্যাঙ্ক করেছে উচ্চ মাধ্যমিকে তারা কিন্তু এই বইটা প্রত্যেকে রেফার করছে। এবং বইয়ের বিশেষত্ব একটু বলবো আমি। দেখো বইয়ের একটু উল্টানোর পরে দেখতেই পাচ্ছ বারকোড দেওয়া আছে, কোন বছর কত সাফল্য নিরিখে এসেছে। সেখানে কিন্তু শর্ট প্রথমে বড় প্রশ্ন দেওয়া আছে, লং প্রশ্ন, লোককথা বলতে কী বোঝো, উদাহরণ সহ ব্যাখ্যা দাও, কোন কোন সালে এসেছিলো সেই সালগুলো কিন্তু এখানে বইয়েতে কিন্তু উল্লেখ করা আছে। এবং মডেল কোশ্চেন যেগুলো আছে সেইগুলোও কিন্তু উল্লেখ করা আছে। এবং সবথেকে ভালো একটা জিনিস দেখলাম, অ্যান্সার কিন্তু আছে, উত্তরপত্র। যারা বাইরে টিউটার পড়ো না কিংবা যারা একটু কমজোরি স্টুডেন্ট, ঠিক আছে, তাদের ক্ষেত্রে এই উত্তরপত্রগুলো প্রচণ্ড হারে হেল্প দেবে। এবারে যাব পরের পোর্শানগুলো কী আছে সেই দিকে। পরের পোর্শান দেখানোর একটু চেষ্টা করব। সেখানে এবার দেখতেই পাচ্ছ আনলিমিটেড কিন্তু যে এমসিকিউ টাইপের প্রশ্ন, সেই মাল্টিপল চয়েস প্রশ্ন কিন্তু গুলো কিন্তু এখানে দেওয়া আছে এবং প্রশ্নগুলোর উত্তরও দেওয়া আছে। তারই সাথে সাথে এখানে মডেল কোশ্চেন বা কোন কোন সালে এসেছিলো সেই প্রশ্নগুলো উল্লেখ করা আছে। এবং তারপরে তোমাদের কিন্তু যদি দেখানো যায় সেখানে দেখাতে পারবো যে সমস্ত প্রশ্ন এসএকিউ টাইপের দেখতে পাচ্ছ, ইম্পেরিয়ালিজম বা সাম্রাজ্যবাদ বলতে কী বোঝায়, উপনিবেশবাদ বলতে কী বোঝায়, এই এসএকিউ প্রশ্নগুলো কিন্তু দেওয়া আছে। এবং তার সবথেকে খুব ভালো জিনিস হচ্ছে তার অ্যান্সার বা উত্তরগুলো কিন্তু এই ভিডিওতে দেখাতে পাচ্ছি যে এখানে উত্তরগুলো দেওয়া আছে, তোমরা একদম লাইভ দেখতেই পাচ্ছ। এবং তার সাথে সাথে যেটা বলবো, এখানে কিন্তু শর্ট প্রশ্ন যেগুলো কি বলবো শূন্যস্থান পূরণ, সেগুলো কিন্তু দেওয়া আছে। তারই সাথে সাথে যে ম্যাচিং, সেই ম্যাচিংয়ের প্রশ্নগুলো কিন্তু দেওয়া আছে প্রত্যেকটা। বুঝতেই পারছো বইটা কত ভালো করেছে। এবং তার সাথে সাথে শেষের দিকে একটু দেখাবো, প্রত্যেকটা অধ্যায় কিন্তু এবং দেওয়া আছে, প্রত্যেকটা অধ্যায় তোমরা পাবে এই বইটা। এবং তার সাথে সাথে যেটা দেখাবো, দেখো বইয়ের গুণগত মান সেখানে একটু দেওয়া আছে, যে ভিডিও দেওয়া আছে, কনসেপচুয়াল যে ভিডিও, সেই ভিডিওর ফিচারগুলো পাবে, আনলিমিটেড এক্সাম দিতে পারবে, সব প্রশ্নের কিন্তু উত্তর করা আছে, ঠিক আছে। প্রত্যেকটা বুঝতে পারছো, বঙ্গানুবাদ করা আছে, নিজে করো, ঠিক আছে। হাইলাইট যেটা এডিটিং হাইলাইট বা যেগুলো জুম করে দেখানো হয়েছে এবং কালার পেন দিয়ে, কিংবা যেগুলো মেমোরি পোল, বিভিন্ন সাবজেক্ট ওয়াইজ কিন্তু এগুলো করা আছে। এই বইয়েতে আমি খুব ভালো পেলাম, তাই তোমাদেরকে আমি সাজেস্ট করব যে এই বইটা তোমরা পারলে কিনবে।
খুব কম মূল্যের বই, 70 থেকে 80 টাকা এরকম নেবে, কিন্তু তোমাদের যেটা পরীক্ষা সেই পরীক্ষা প্রচণ্ড উপকার আসবে, এটুকু বলতে পারি। আজকের এই পর্যন্ত, আবার নতুন বই নিয়ে আবার হাজির হব।